আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গুইট্টা fishing পয়েন্টের দ্বিতীয় পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? তো এখান থেকে শুরু করলাম আমাদের আজকে দ্বিতীয় পর্ব। তো আমাদের এই সালাউদ্দিন ভাই, সে একটি মাছ হিট করেছেন, তো মাছটা উঠাই আনতেছেন, দেখেন কি মাছ হয়।
খবর দেব না
তো সালাউদ্দিন ভাই, কি মাছ এটা? রুই? হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর, গুড। তো এই মাছটিকে বসে থেকে ছুটাবেন উনি আমাদের দাদু হয়, ওনার নাম হচ্ছে রহিম খান।
যত মেরে দেন।
উনি যাত্রা পাঠ করতেন আগে, অনেক সুন্দর যাত্রা অভিনয় করতেন, তিনি রাজার অভিনয় করতেন। তো উনিও তাদের সাথে অংশীদার আছেন এই fishing য়ের, এই মাচার। তো এখানে আরেকটি ভাই আরেকটি মাছ হিট করেছেন, দেখেন এখানে বেশিরভাগ মাছগুলোই রুই মাছ হয়। বাহ, খুব সুন্দর, দারুণ মাছ। তো এই মূলত এই জায়গাটুকুই হচ্ছে ভিআইপি পয়েন্ট। তো এই ভিআইপি পয়েন্ট এবার আর পুকুর মালিকে দেয়নি। তো উনি এই লোকটি আরেকটা বড়শির মাছ ছুটে গেছিল, এই মাছটা তার ছিপে আটকে গেছে, সুতাটা পিছলে যাচ্ছিল, তাই সে হাত দিয়ে টেনে টেনে এই মাছটিকে উঠায় ফেললেন। তো দেখুন খুব সুন্দর একটি মাছ, রুই মাছ। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই লেকের পশ্চিম সাইডের যে শেষ অংশটুকু, এই শেষ অংশটুকু পর্যন্ত আপনাদেরকে আজকে দেখাবো। এখানে এই যে আমাদের রাজু ভাই, উনি একটি মাছ হিট করলেন।
আছে আছে।
তো রাজু ভাই উনি বড়শি শিকারি অনেক একেবারেই নতুন, তো নতুন হাতে বড়শি মাছ অনেক বেশি খায়, এটাই তার প্রমাণ।
এই কেটে গো মাছ পাবে না।
উনি মাছটি টেনে আনছেন। তো এটাও একটা রুই মাছ, অনেক সুন্দর একটি রুই মাছ, দেখেন কি সুন্দর।
হ্যাঁ বলেন, সাবাস।
তো এখানে ওই যে কালো শার্টওয়ালা ভাইটা, উনি আরেকটি মাছ হিট করছেন। তো চলেন দেখে আসি মাছটা কি মাছ। মাছটা অনেক টানছে পানির ভিতরে। তো এখানকার যে শিকারিগুলা, এরাই বেশিরভাগ এখানে পয়েন্ট নিছে। তো ওনারা অনেক দিন, 3-4 দিন আগে থেকেই পুকুর, এই লেকটা পাহারা দিচ্ছে, জানি কেউ জাল দিয়ে না মাছ না মারে, পুকুরে খাবার না দেয়।
পেছান পেছান পেছান, ছোট করে কাফু কাফু।
এগুলো অনেকেই আর কি খেয়াল করে রাখে। তো এই সাইডগুলোতে খুবই মাছ খাইছে, প্রচুর মাছ পাইছে শিকারীরা।
তাও 1.5 কেজি আছে, 1.5-2 কেজি আছে।
তো দেখেন এটা মনে হয় সম্ভবত একটা কার্ফু মাছ। এখানে কার্ফু, রুই এগুলো বেশি। হ্যাঁ, এটা একটা মিনার কার্প, এই যে আঁশ ছাড়া যে কার্পটা হয় সেই কার্ফু মাছ এটা।
তো প্রায় 1 থেকে 1.5 কেজি ওজন হবে মাছটার। মাছটা ভালোই। উনি 1 কেজির নিচে মাছ হইলে উনি অবশ্য ক্যাচিং দিয়ে তুলেন না। হ্যাঁ, মাছটা অনেক বড়ই, মোটামুটি ভালোই। তো আজকে ভিডিওটাতে অনেক আকর্ষণীয় ভিডিও আছে। তো ওই উপরে একটি মাছ হিট হয়েছে, আমরা দূর থেকে দেখতে পারছি, তাই ক্যামেরাটা চালু করে নিয়ে আমি যাচ্ছি ওদের সামনে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করি, তাই ভিডিওটা বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেন। তো উনি মাছটি হিট করছে, আমরা আসতে আসতেই উনি মাছটি অলরেডি ক্যাচিং করে ফেলছেন। ক্যাচিং করার পরে এখন মাছটি উনি রাখতে যাচ্ছেন। তো এটা একটা কার্ফু মাছ। তো উনি মূলত অনেকগুলো মাছ পাইছেন এই হুজুর। উনি কি দোয়া পরে মাছ ধরছেন নাকি আমি জানি না। তো চলেন আরও সামনের দিকে যাই, দেখি একটু পূর্ব প্রান্তটা ঘুরে আসি। তো ওই যে ভাইটা জোড়া তেলাপিয়া পাইছিল, সে ভাইটা আরেকটি মাছ হিট করছেন। দেখেন, মূলত এই পয়েন্টটা থেকে ধরে পশ্চিম সাইডে যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্টেতেই ভালো মাছ পাচ্ছেন। তো চলেন দেখি আরও কে কি মাছ পায়, আমরা এগোতে থাকি আর দেখতে থাকি। তো উনি আমাকে একটা কথা বলছিলেন যে আপনি একটু দাঁড়ান, আমি একটা হিটসহ মাছ ধরি, আপনি দেখেন। তো সেই সময়টা আর কি হয়নি আমার। তো চলেন আবার পশ্চিম সাইডে আমরা যাচ্ছি। যেতে যেতে দেখি একটি লোক মাছ হিট করছেন একটা। দেখি মাছটি কি মাছ হয়। মাছটি অনেকক্ষণ ধরে উনি টানতেছেন। মাছটা অনেক প্রায় 4-5 মিনিট ধরে টানতেছেন, আমি দূর থেকে লক্ষ্য করছি। তারপরে প্রথম ভাবছিলাম যে ছোট মাছ তিনি অতি তাড়াতাড়ি উঠাই ফেলবেন, সেজন্য যাব যাব করে যাই নাই। পরে দেখি অনেকক্ষণ ধরে টানতেছেন, ভাবলাম যে হয়তো একটা বড় মাছ হবে, অনেকক্ষণ ধরে যখন টানতেছে তাই ওনার কাছে আসলাম। এসে দেখি না, মোটামুটি মাছটার সাইজ ভালোই আছে, মাছটা একটা বড় মাছই, তাই সেই জন্য মাছটা অনেক শক্তি খাটাচ্ছে, ও মাছটাকে মানে কন্ট্রোল করতে পারতেছে না। তো চলেন দেখি এটা কি মাছ হয়। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন প্লিজ, আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো যদি আমাদের চ্যানেলে আপনারা সদস্য না হয়ে থাকেন তো সদস্যতা নেন, ওই সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে মনে করেন আমরা যদি যখনই ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন বারে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে।
পুকুর আছে, এখন যদি মাছ ঠিক মতো খায় না।
তো আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে মাছ ধরার যত যাবতীয় মাছ ধরার সরঞ্জাম, মানে বড়শি, আদার কীভাবে কাটতে হয়, আদার কীভাবে বানাতে হয়, A to Z video দেওয়া আছে।
এরকম অনেক পুকুর হয়েছে, মানে দুপুরের আগে ওই দিছে বিবেচনা করছে, দুপুরের পরে এখন সেই খাচ্ছে। দিনে তো খাইবো, মাছ খাইতে আছে
এবং কি আমরা নিত্য নতুন ভিডিও সবসময় দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলের পাশেই থাকবেন আপনারা। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ভিডিওটা আরও 2, 4, 5, 10 জনের কাছে পৌঁছাবে, তাতে আমাদের ভিডিও বানানোর প্রেরণা বাড়বে।
খারাপ ভাই, খারাপ।
তো মাছটা দেখেন, মাছটা একটি গ্রাস কাপ, মাছটা মোটামুটি ভালোই সাইজের মাছ, প্রায় আপনার 2.5 থেকে 3 কেজি ওজন হবে মাছটার, এটা আনুমানিক বললাম। তো আবার চলে আসলাম আমরা এখানে এই পশ্চিম সাইডে। তো উনি একটা মাছ হিট করছিলেন, মাছটা আটকে নাই, যার জন্য খালি বড়শি ফিরে আসছে। তো চলেন দেখি আরও কে কোন জায়গায় মাছ আটকাইছে দেখি। তো দেখতে দেখতে সেই পয়েন্টে আবার ওই লোকটি আবার একটি হিট করেছে, ওই হিটে আরেকটি মাছ আটকাইছে। চলেন দেখি মাছটা কি মাছ হয়। মাছটা কাছেই চলে আসছে। হ্যাঁ, একটি রুই মাছ পাইছেন উনি। তো এই পয়েন্টটাতে মোটামুটি অনেক বেস্ট পয়েন্ট হিসাবেই বিবেচিত হয়েছে। এই পয়েন্টটা অনেকগুলোই মাছ পাইছে, একটু পর পর মাছ পাচ্ছে, একটু পর পর মাছ পাচ্ছে।
সাবধানে, কাটা হাতে নি।
দেখতে দেখতে দুপুরে আজান দিয়ে দিল। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার নামাজ হবে। তো তারপরও আমরা থেমে নেই।
দেখেন লেকের।
পরিবেশটা অনেক সুন্দর। তো এই যে মাঝখানে আরেকটি মাছ বাঁধাইছেন, ওয়াও, জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর একটি রুই মাছ। ওই কালো শার্টওয়ালা ভাইটা উনি আরেকটি মাছ হিট করেছেন। তো সবাই পরিমণি পরিমণি বলে চিৎকার করতেছেন। তো গিয়ে দেখি কি পরিমণি মাছটা হয়। মাছটা অনেকক্ষণ ধরে টানতেছেন। দেখেন বড়শির ছিপ ব্যাকা করে ফেলছেন। তো এই ছিপগুলোর মূলত একটা ভালো দিক হলো, ছিপগুলোতে অনেক বড় বড় মাছ আটকাইলেও ছিপগুলো কিছুই হয় না, ছিপগুলো ভাঙে না। এত জোরে জোরে হিট করে তারপরও ছিপগুলো ভাঙে না।
তো দেখেন, হ্যাঁ, এটি একটি কার্ফু মাছ। এটা হচ্ছে গোল্ডেন কার্ফু। গোল্ডেন কার্ফু বলতে বোঝায় যে লাল যে কার্ফুটা হয় সেই লাল কার্ফু, লাল মিনার কাপ। এটাই যে আঁশ, যে মাছের যে আঁশ থাকে, এই আঁশগুলো নাই, যার জন্য তাকে লাল মিনার কার্ফু বলা হয়। তো এই পাশের এই ভাইটা আবার আরেকটি মাছ হিট করছে, দূর থেকেই দেখতে পাইছিলাম, তাই আস্তে আস্তে ক্যামেরাটা অন করে নিই। তার কাছে যেই আমি ক্যামেরাটা অন করে দেখলাম যে উনি মূলত একাই আসছেন মাছ ধরতে, তার কোনো সহযোগী নেই। সে আসলে মাছ ধরতে আসলে একা একা মাছ ধরা যায় না, মাছ ধরতে হলে দুইজন লোক অবশ্যই লাগে। তো দেখি চলেন এবার এটা কি মাছ উনি বাজাইছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ওয়াও, এটাও একটি গ্রাস কার্প মাছ। এটা আগেরটার থেকে একটু বড় হবে, 3 কেজি প্লাস এই মাছটা হবে। তো এটা ক্যামেরায় দেখা যায়, তো ক্যামেরায় একটু ছোটই দেখা যায়। দেখেন কি টান টানতেছে উনি। আসলে মাছটিকে ক্লান্ত করে পরেই মাছটিকে উঠাবেন, সেই জন্য মাছটিকে উনি দৌড়াতে দিচ্ছেন, খেলতে দিচ্ছেন, কারণ মাছটা বড়শিটা গিলে ফেলছে, যার জন্য উনি তাড়াহুড়া করতেছেন না, আস্তে আস্তে মাছটিকে তুলতেছেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে দেখেন মাছটাকে ক্যাচিং করা হবে এখন। দেখেন মাছটা অনেক বড়ই মোটামুটি। ওয়াও, মাছটা তো একটুর জন্য চলে যায়নি, মাছটা চলে যাওয়ার অবস্থা হয়ে গেছিল। উনি ক্যাচিংটা ঠিকমতো করতে পারেনি। একা একাই ছিপ হাতে নিয়ে ক্যাচিং করা মাছটা আসলেই অনেক কষ্টকর হয়ে যায়। মাছটা দেখেন এবার মনে হয় ক্যাচিং হবে। হ্যাঁ, এবার মাছটা আসলেই ক্যাচিং হয়ে গেল। তো মাছটি একটি গ্রাস কার্প মাছ, মোটামুটি ভালো সাইজের মাছ। দেখেন কত কষ্ট করে সে মাছটাকে একাই ক্যাচিং করলো এবং কি পায়ের সাহায্যে ক্যাচিংটাকে উঁচা করে মাছটিকে সেফ জোনে রাখলো। তো যা বলছিলাম, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনাদের একটি আঙ্গুলের টিপ দেওয়াটাই আমাদের কাছে অনেক প্রেরণা। তো ভিডিওটাতে একটি লাইক দিবেন, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে সেটাও জানাইতে পারেন। আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। তো এখানে এই পয়েন্টটায় মাছ একেবারেই পাইনি বললেই চলে। মানে এখন দুপুর হয়ে গেছে, হয়তো 10-12টা মাছ পাইছে এইরকম সাইজের। তো ওনারা খুবই শোকাহত যে এত টাকা টিকিট দিয়ে মাছ ধরতে আসলাম, তো মাছ পাচ্ছি না। ও আপনাদেরকে তো আসল কথা বলাই হয়নি, এখানের মাচা মূল্য হচ্ছে 10,000 টাকা পয়েন্ট। তো 10,000 টাকা পয়েন্ট ছিল সকাল থেকে। তবে অনেক জায়গায় মাছ খাইনি, পশ্চিম সাইড দিয়ে মাছ খাইছি, এটা তো আপনাদেরকে আগের ভিডিওতেই বলছি। তো বাকি যে সাইডগুলো আছে সেই সাইডগুলো, যেমন এরকম পূব সাইডে যত যাই তো ওইখান দিয়ে মাছ ততটা খায়নি। সেই কারণে পুকুর মালিক এখানে এই পয়েন্টে, এই পুকুরে, এই লেকে উনি বিবেচনা করে দিয়েছেন যে 10,000 টাকা নেবেন না, উনি এখন 7,500 টাকা নেবেন। উনি 2,500 টাকা করে সবাইকে ব্যাক করে দিচ্ছেন। যে এখন দুইটার মতো বাজে। তো টাকাগুলো ব্যাক করে দেওয়ার পরে মোটামুটি মাছ খাওয়া শুরু করছে, ভালোই মাছ পাচ্ছে মানুষ। তো পুকুর মালিকের মনটাও অনেক বড় আছে। উনি সব শিকারীরা বলছিলেন যে উনি বাটপারি করতেছেন, মাছকে খাওয়াইছেন। তবে সেই স্বার্থে পুকুর মালিক বলছেন যে আপনারা যে কোনো দুইটা মাছ আপনারা নিয়ে আসেন, আমি মাছ কেটে দেখাবো যে আমরা কি মাছকে খাওয়াইছি নাকি খাওয়াইনি। তবে তিনি তাই করছিলেন। তো মাছগুলোর পেটে কোনো খাবার পাওয়া যায় নাই, পাওয়া গেছে হলো ডিম। মাছের এখন প্রজনন সময় তো, এই জন্য মাছের ডিম হয়ে গেছে, এই জন্য মাছ কম খায়। তো এই যে দেখেন এই ভাইটি আরেকটা মাছ পাইছে, একটি রুই মাছ। তো সব দিক বিবেচনা করে আমার মনে হয় পুকুর মালিকটা অনেক ভালোই ছিল, কারণ এরকম বিবেচনা সচরাচর অনেকেই করে না। কারণ বলে নিয়ে যায় যে আমার পুকুরে এত বড় এত বড় মাছ আছে, যাওয়ার পরে মাছ খায় না, মাছ পাওয়া যায় না, তারপরেও পুকুর মালিককে কখনো এক টাকাও ফেরত দেয় না। তবে এই পুকুর মালিকটা অনেক ভালো, সেই জন্যই সব শিকারিকে সব মাচায় 2500 করে টাকা রিটার্ন করছে, ব্যাক করছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। তবে ভিডিওটা পুরোটা দেখেন আপনারা, অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
তো মাছটি দেখেন ওঠানো হয়ে গেল। উনি এই ভাইটি আমাকে বলছিল যে আপনি একটু বসেন, আমি একটা মাছ হিট করি, হিট সহ আমার একটা ভিডিও আপনি নেন। তো নিতে পারি নাই, তবে ওনার একটি মাছ হিট সহ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওগুলা দেখতে পারেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও, অনেক প্রকার মাছ ধরার ভিডিও আপলোড করা আছে। তো আপনারা কী ধরনের মাছ ধরা দেখতে চান সেই বিষয়ে আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আমার চ্যানেলে যোগাযোগ করতে চান আমাদের সাথে, সেক্ষেত্রেও কমেন্ট করতে পারেন। কমেন্ট করার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করব। তো এখন আপনাদেরকে যেটা বলছিলাম যে আজকে লেকের পশ্চিম সাইডের শেষ সীমানা পর্যন্ত দেখাবো। তো আমরা সেই দিকেই যাইতেছি। দেখেন লেকের আসলে পরিবেশটা অনেক সুন্দর, লোকেশনটা অসাধারণ একটি লোকেশন। এরকম লোকেশনের ভিডিও সচরাচর আসলে ইউটিউবে পাওয়া যায় না। তো আপনাদের জন্য কষ্ট করে আমরা দূর দূরান্ত থেকে ভিডিও করে নিয়ে আসি। তো সেই কষ্টের ফসল হিসাবে আপনাদের কাছে চাই শুধু একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটি শেয়ার। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, কোনো মতামত দেওয়ার ইচ্ছা পোষণ করেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন। দেখেন এই যে লেকের পশ্চিম সাইডে, পশ্চিম দক্ষিণ সাইডের যে লেকের শেষ সীমানাটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা হলো ওই লাস্ট পয়েন্ট, লাস্টের আগের পয়েন্ট যেটাকে বলে লাস্ট পয়েন্টের আগে। তো এখানে ওই সাইডটা দেখেন অনেক শিকারীরা মাছ ধরতেছেন। তো এদিক দিয়ে দেখেন এই যে এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে আমি শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে লাইক করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।